নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অলৌকিক পুজো কাহিনী হল নদীয়ার বাদকুল্লা পাটুলি মনসা বাড়িতে মা মনসা ঘটের নিচে সাপ রূপে বিরাজ করে কি কি অলৌকিকতা দেখিয়ে আসছে জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী শ্রীমান সুব্রত কুণ্ডু মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে আর সময় নষ্ট না করে জেনে নিই আজকের বিস্তারিত কাহিনী। নদীয়ার বাদকুল্লা পাটুলিতে জ্যোৎস্না কুণ্ডু ও তার স্বামী ও সন্তানদের নিয়ে বসবাস করতেন অতি দরিদ্রতার মধ্য দিয়ে। হঠাৎ করেই জ্যোৎস্না রানীর এক সন্তান অনিল কুণ্ডু প্যারালাইসিস রোগে আক্রান্ত হয় এবং সন্তানের এই কঠিন ব্যাধি থেকে সুস্থ করে তুলতে জ্যোৎস্না রানী ছুটে যান এক অতি জাগ্রত মনসা বাড়িতে। সেথাই মায়ের কাছে পুজো এবং মানত করে তার সন্তানকে সেই কঠিন ব্যাধি থেকে সুস্থ করেন মা মনসার কৃপায়। তিনি ছেলে সুস্থ হওয়ায় সেই মন্দিরের বাৎসরিক পুজোয় উপস্থিত হয়ে পুজো দেন। আর সেই থেকেই তার মনে আশা জাগে যে এই রকমই যদি তার গৃহে মা মনসার পুজো এবং দশের মঙ্গল হতো তাহলে ভালো হতো। এরপর কিছুদিনের মধ্যেই মা মনসা স্বপ্নে জ্যোৎস্না রানীকে স্বপ্নাদেশ দেন, আমি তোর সন্তানকে তোর কথা মতো সুস্থ করেছি, তুই আমার পুজো দে, আর তোর গৃহে আমি বিরাজ করে ভক্তদের মঙ্গল সাধন করব। মায়ের আদেশ পেয়ে জ্যোৎস্না রানী মা মনসাকে তার সংসারে দরিদ্রতার কথা জানালো। সেই কথা জানানো মাত্রই মা মনসা আশ্বাস দিয়ে বললেন, তুই আয়োজন কর, আমি সব ব্যবস্থা করে নেব। এরপর মায়ের কথা মতো স্বপ্নাদেশেই মা নিজের স্থান নির্বাচন করে দিলেন। একদিন রাতে মা মনসা স্বপ্নাদেশে জানিয়ে দিল, কাল সকালে সেই স্থানে কোনো এক গর্তে সাপ দেখবি, সেই স্থানেই আমার বেদি ও মন্দির নির্মাণ করে পুজো করবি।
এরপর মায়ের কথা মতোই মা মনসার পুজো শুরু হলো এই কুণ্ডু বাড়িতে। পরবর্তী সময়ে ভক্তদের কাছে মায়ের প্রচার হওয়ার পর ভক্তরা মায়ের বাড়ির নাম দিল করুণাময়ী মনসা বাড়ি। ভক্তদের এই মন্দিরে এসে বিভিন্ন রকমের জটিল কঠিন রোগ ব্যাধি থেকে শুরু করে সাংসারিক কলহ সহ সন্তান প্রাপ্তিও ঘটে থাকে। ধীরে ধীরে এই মন্দির ভক্তদের নয়নের মণি হয়ে উঠে দাঁড়ায়। তারা নিজেরাই বর্তমানে সকলে মিলে সম্পূর্ণ মন্দিরের দায়িত্ব ভার বহন করেন। বর্তমানে গৃহেই মন্দিরে মা পূজিত হলেও ভক্ত সমাগম বেশি হওয়ায় সকল ভক্তরা মিলে মন্দিরের জন্য জায়গা কিনেছেন। খুব শীঘ্রই সেই স্থানে মন্দির নির্মাণের কাজ শুরু হবে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই মন্দিরের জন্য কোনো অনুদান দিতে চান, তাহলে আমরা নিচে ডেসক্রিপশন বক্সে এই মন্দিরের ঠিকানা এবং তাদের যোগাযোগ মাধ্যম দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের যথাসাধ্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এই মা মনসার মন্দিরে। আপনাদের সহযোগিতা কামনা করে কুণ্ডু পরিবার সহ মন্দিরের সকল ভক্তবৃন্দ। মা এতটাই জাগ্রত যে মায়ের মন্দিরের ঘটের নিচে সর্বদাই সাপ বিরাজ করে, এই মন্দিরে বিচরণ করে সর্বদা। বাৎসরিক পুজোর সময় প্রচুর ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করে। প্রচুর ভক্তদের প্রসাদ বিতরণ সহ মায়ের প্রসাদী কাপড় সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। এমনও অনেক হাজারো অলৌকিকতা যুক্ত রয়েছে এই পুজোর সাথে। আপনারা চাইলে এই মন্দির দর্শন করে আসতেই পারেন। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা। মা মনসা সকলের মঙ্গল করুক এই কামনাই করে আমাদের Jalpaddo পরিবারের সমস্ত সদস্যবৃন্দ।